জমি দখলের পর এবার মসজিদ ও আজান বন্ধের পায়তারা করছে ইসরায়েল। মন্ত্রিসভায় এই সংক্রান্ত একটি বিল অনুমোদন পাওয়ার পর উত্তেজনা ছড়িয়েছে পবিত্র নগরী জেরুজালেমে। মুখোমুখি অবস্থান নিয়েছেন শহরটির ফিলিস্তিনি ও ইহুদি বাসিন্দারা।
বছরের পর বছর ইসরায়েলি দখলদারিত্ব চললেও জেরুজালেমে নিয়মিতই শোনা যায় আজানের শব্দ। পবিত্র আল আকসা এবং অন্যান্য মসজিদকে ঘিরে এখনও নিজেদের সংস্কৃতি ধরে রেখেছেন মুসলিমরা। তবে নিজেদের শহরেই সংখ্যালঘু হয়ে পড়ার পাশাপাশি মসজিদের উপর নিয়ন্ত্রণ কমছে ফিলিস্তিনিদের, যাতে সর্বশেষ সংযোজন আজানের উপর বিধিনিষেধ আরোপের পদক্ষেপ। জেরুজালেমে উড়ে এসে জুড়ে বসা ইহুদিদের দাবি, আজানের শব্দে সমস্যা হচ্ছে তাদের।
مش ممكن، من شان ايش؟ بتقدرش تنام، بتقدرش تعيش ولا شيء.
আজানের শব্দ খুবই বিরক্তিকর ঠেকে আমাদের কাছে। একবার দুবার নয়, সকাল, দুপুর, বিকেল, এমনকি সন্ধ্যার পরেও দুবার আজান দেয় মুসলিমরা।
الصبح، الظهر، ساعة ونص، ساعتين، انت تسمع بودنك إيه شو بي.
এভাবে দিনের পর দিন সহ্য করে যাওয়া রীতিমতো অসম্ভব।
আজান বন্ধে বিক্ষোভেও নামে কট্টরপন্থী কিছু ইহুদি সংগঠন। তাদের ডাকে সাড়া দিয়ে গেল সপ্তাহে মসজিদে উচ্চ শব্দে আজান বন্ধের সিদ্ধান্ত পাশ করে ইসরায়েলি মন্ত্রিসভা।
מנגד, יש גם זמן אחרון להעלאת החוק על מנת שיעבור במקרה שהדחייה לא תתקבל.
ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেমে মসজিদ আছে ৪ শতাধিক। স্বাভাবিকভাবেই নেতানিয়াহু প্রশাসনের এ ঘোষণায় ক্ষুব্ধ ফিলিস্তিনিরা।
جدا أنه بهذا القانون ومحاولة هذا القانون يريد أن يهود المدينة، لا يريد أن يسمع أذان عربي في المدينة، لا يريد أن يشاهد كنائس في المدينة.
জেরুজালেমকে একটি পরিপূর্ণ ইহুদি নগরী বানাতেই আযান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে তারা। তারা আরবি ভাষা শুনতে চায় না, জেরুজালেমকে ইহুদিদের রাজধানী বানাতে চায়।
هو يدعو إلى أن تكون مدينة القدس عاصمة يهودية.
এমনকি এখানে খ্রিস্টানদের গির্জাও রাখতে চায় না তারা।
বিতর্কিত এই সিদ্ধান্ত নিয়ে দ্বিমত আছে ইহুদিদের মাঝেই। এমনকি পার্লামেন্ট অধিবেশনে আজান দিয়ে প্রতিবাদ জানিয়েছেন এক ইহুদি এমপি। এমন পরিস্থিতিতে বিতর্কিত বিলটি পার্লামেন্টে তোলার সময় পিছিয়েছে সরকার। ফিলিস্তিনিরা হুঁশিয়ারি দিয়েছে, মসজিদে নিষেধাজ্ঞা দেওয়া হলে প্রতিটি ঘর থেকেই আজান প্রচার করবেন তারা। লতিফুল বারী, যমুনা নিউজ।
ইসরায়েলের হাইফা শহরে দাবানল ছড়িয়ে পড়ায় ৮০,০০০ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। টানা ২ মাসের খরায় এই দাবানলের সূত্রপাত। হাইফা ছাড়াও জেরুজালেম এবং পশ্চিম তীরেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। পুলিশের সন্দেহ, দাবানল ছাড়াও কিছু এলাকায় ইচ্ছে করে আগুন দেওয়া হয়েছে। এই অভিযোগে আটক করা হয়েছে ৮ জনকে। আগুনের জন্য ফিলিস্তিনিদের দায়ী করেছেন ইসরায়েলের শিক্ষামন্ত্রী নাফতালি বেনেট। এমন অভিযোগের প্রতিবাদ জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দল ফাতাহ মুভমেন্ট। এদিকে টুইটারে ইসরায়েল অন ফায়ার নামে হ্যাশট্যাগ ছড়িয়ে পড়েছে, যেখানে আগুনের ঘটনাকে ইতিবাচক হিসেবে উল্লেখ করা হচ্ছে।
Пиздец полный.
Пиздец полный.